আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও নতুন ছোট্ট একটি ব্লগ নিয়ে আসলাম আপনাদের জন্য। আশা করি আমার আজকের ব্লগ ভালো লাগবে। তো এই তো দেখতেই পাচ্ছেন খাবার দাবার। এখানে আমাদের বিকালের নাস্তা ছিল আমার বড় ভাইয়ের বাসা। তো নাস্তা খাওয়ার পরে হয়েছে যে মুড়ি মাখানো খেয়েছি। তো আমার আসলে সবসময় বলি না যে আমি ব্লগ করতে ভুলে যাই। তো আমার ছোট ভাইয়ের ছেলে আর মেজো ভাইয়ের মেয়ে রাফিয়া আর হচ্ছে রিসাল আমাকে সবসময় মনে করাই দেয়। তো আজকেও সেরকম হয়েছে, রাফিয়া আমাকে মনে করে দিয়েছে ব্লগ করার জন্য। তারপরে আমার মনে পড়েছে, খাওয়ার মাঝখানে আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আর এখানে হচ্ছে আমার বড় ভাইয়ের মেয়ে রুমাইসা আর আমার ছেলে। তো রুমাইসা ওর খুব শখ গিটার শিখবে, তো ওর বাবা ওকে গিটার কিনে দিয়েছে, সেই গিটার বাজিয়ে আমাদেরকে শোনালো। তো এরপরে হচ্ছে যে আমার বড় ভাবীর হাতের বিরিয়ানি, আমি সবসময় বলি, যারা আমার সাথে প্রথম থেকে আছেন তারা জানেন ওনার হাতের বিরিয়ানি অনেক মজা হয়। তো ভাবির বিরিয়ানি আজকে রান্না করবে আবারও আমাদের সবার জন্য। তো আজকে হচ্ছে যে ভাবি মোরগ পোলাও করবে, মুরগি বিরিয়ানি আর কি। তো ভাবি সেটার জন্য মশলা সব ইয়ে করতেছে। তো ভাবি এখানে কি কি মশলা ইউজ করেছে আমি সেগুলোর কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম আপনাদের দেখার বা বোঝার সুবিধার্থে। ভাবি এই সামান্য কিছু মশলা দিয়েই বিরিয়ানিটা করে। তো উনি মেনলি হচ্ছে যে এই বিরিয়ানিতে পেঁয়াজ, তেল আর হচ্ছে লিকুইড দুধটা বেশি ইউজ করে। তো এই তো এখানে মশলার যে প্রসেসিং সব হয়ে গিয়েছে, আর হচ্ছে যে মুরগি ধোয়া কাটা সব শেষ। এই তো রান্না বসিয়ে দিয়েছে। তো এখানে মুরগি রান্না হয়ে হয়ে গেছে, আমি আর ওটার ভিডিও ক্লিপ নিয়ে নাই। তো মুরগিগুলোকে উঠিয়ে চালটা ধুয়ে একটু ভিজিয়ে রেখেছিল, তারপরে এই তো বিরিয়ানি বসিয়ে দিল। তো ভাবি এখানে তিন লিটারের মতো দুধ ইউজ করেছে। তো পোলাও রান্নাটা পুরো কমপ্লিট। ভাবি হচ্ছে যে আবার একটু পলিথিন দিয়ে রাখে ভাপে বিরিয়ানি রান্না বা পোলাও রান্না করার সময়। তো আমাদের পাতিলটা ছোট হয়ে গিয়েছে আজকে। তো ভাবি বিরিয়ানির কিছু পোলাও অর্ধেক উঠিয়ে নিয়ে তারপরে মুরগিগুলো দিয়ে আবার পোলাওটা উপরে দিয়ে দিয়েছে দমে রাখার জন্য। তারপরে উনি যে পলিথিনটা ইউজ করে ওটা দিয়ে ঢাকনা দিয়ে চেপে রেখে দিয়েছে। আর এদিকে হচ্ছে গিয়ে আমাদের জন্য ডিম ভাজি করতেছে। তো এই ফাঁকে রান্না বান্না শেষ। তো এর মধ্যে আমরা আমার মেজো ভাইয়ের মেয়ের এই যে আমাদের পাকনা বুড়িটার কিছু ঢং দেখতেছি। ও আমাকে বলতেছে তুমি ব্লগ করবে না? তো আমি বললাম যে হ্যাঁ করি, তুমি কিছু পোস্ট দাও। তো সে আমাদেরকে পোস্ট দিয়ে দিয়ে দেখাচ্ছে তার যত পোস্ট আছে। এই তো দেখতে পাচ্ছেন আপনারা ওর পোস্টগুলো। তো ওর এগুলো দেখতেছি আর সবাই হাসতেছি।
আর ওকে দেখতে অনেক কিউট লাগতেছিল। আবার ও নিজেই মেকআপ করেছে, নিজেই সেজে গুজে আসছে, কারণ ওর মামনির বাসায় ও দাওয়াত খাবে সেজন্য। আর এখানে আমাদের মেয়েগুলা সবগুলা বসে আছে, আর রাহা, রাইফা ওরা রুমাইসার গিটারটা নিয়ে দেখতেছে কিভাবে বাজানো যায়, সে প্র্যাকটিস করতেছে। আর রুমাইসা ওদেরকে শিখিয়ে দিচ্ছে কিভাবে বাজাতে হয়। এই তো তো যারা আমার ব্লগে রেগুলার আছেন তো সবাই অবশ্যই পেজে ফলো দিবেন আর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা প্রথম থেকেই ফলো এবং সাবস্ক্রাইব করেছেন সবাইকে অনেক ধন্যবাদ ফলো দেওয়ার জন্য, সাবস্ক্রাইব করার জন্য, এভাবে পাশে থাকার জন্য। আর সবাইকে আমি এই ভিডিওর মাধ্যমে আরেকটু ধন্যবাদ জানাই এই কারণে যে আমার ফলোয়ার্স যারা আছেন তাদের সবাইকে আমাকে ফলো দেওয়ার জন্য। তো আর হচ্ছে গিয়ে সবাই কমেন্টস করবেন, শেয়ার করবেন ভিডিও, আর হচ্ছে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, শেয়ার করবেন, লাইক দিবেন, আর এভাবেই পাশে থাকবেন। এই তো এখানে রুমাইসার রাইফাকেও একটু দেখিয়ে দিচ্ছে কিভাবে বাজাতে হয়। তো আপনারা দেখতে থাকুন ওদের গিটার শেখা। তো এর মধ্যে আমাদের খাবার কমপ্লিট হয়ে গিয়েছে, টেবিলে ভাবি খাবার বেড়ে দিয়েছে। তো এই তো এখানে সব খাবার নিয়ে আসছি, কিছু প্লেট আর কিছু কিছু তো সবাইকে যার যার মতো দিয়ে দেওয়া হচ্ছে। এখানে টেবিলে যারা বসবে তাদের জন্য এখানে রাখা হয়েছে। আর বড়রা যেহেতু ভিডিওতে আসতে চাচ্ছিল না তাই আমি তাদেরকে নিয়ে নেই, বাচ্চাদেরকে রেখেছি। এই তো আমার ছোটো মামা খাচ্ছে, ওনাকে একটু নিলাম। তো আর বড়দেরকে নেই নেই, মেয়ে যারা বড়রা আসতে চায়নি। তো হচ্ছে এই তো আমার হাজব্যান্ড আর আমার বড় ভাইয়া বসবে এখানে, তো ওনাদের একটু ভিডিও ক্লিপ নিলাম। আর এখানে বাচ্চাগুলাকে দিয়েছে, ছেলেগুলাকে ওরা তো লজ্জায় বসতে চাচ্ছিল না আমার হাতে মোবাইল দেখে। তো এই অর্প, তাওসিফ আর হচ্ছে যে অর্ণবকে একটু নিলাম। আর আজকে এখানে আমরা কয়েকজনকে খুব মিস করতেছি। প্রথমত হচ্ছে আমার বাবা আর মা, ওনারা গ্রামের বাড়িতে গিয়েছে, ওনারা নাই। আর হচ্ছে আমার বড় বোনের হাজব্যান্ড জাহিদ ভাই, ওনাকে সবাই আমরা অনেক মিস করতেছিলাম, উনিও ওনার গ্রামের বাড়িতে গিয়েছে। আর তারপর হচ্ছে যে আমাদের রিসাল আর আমার ছোটো ভাইয়ের ওয়াইফ ঋতু, ঋতুকে রিসালকেও আমরা অনেক সবাই মিস করতেছিলাম আজকে, কারণ আমরা সবাই একসাথে থাকলে আমাদের বেশি মজা হয়, বেশি আনন্দ করা হয়। আমাদের রিসাল তো সবচেয়ে বেশি আনন্দ করে ব্লগ করা দেখলে, তো সেজন্য আমরা সবাই রিসালকে, ঋতুকে, জাহিদ ভাইকে, আমার বাবা মাকে মিস করতেছিলাম। এই তো আমাদের ছোট বাচ্চাগুলোকে আমি লাস্ট পর্যন্ত ভিডিওতে আনতে পেরেছি।
তো আমার আজকের ব্লগ আমি আর বড় করব না, আমি এখানেই শেষ করে দিব। আপনারা দেখতে থাকুন, আর আমি আপনাদের থেকে বিদায় নিয়ে নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।